আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরাও ভালো আছি। এটা হচ্ছে রাতে ডিম দিয়ে আলু রান্না করা হবে নারকেলের দুধ দিয়ে। আমি সেই আলুটা কেটে দিচ্ছিলাম। এরপরে ওরা দোকান থেকে চলে আসলো, এই খাবারগুলো নিয়ে আসলো বাবুদের জন্য। এরপরে রাতে আমরা সবাই একসাথে খেয়ে নিলাম ভোর রাতে আর কি, মানে যাকে বলে সেহরি। আর খাওয়া হয়নি আর কি রাতে, ওই একবারই খাওয়া হয়, ইফতারির পরে আর খাওয়া হয় না। এরপরে সবাই ঘুম থেকে ওঠার পরে ভাবলাম বেডশিটটা একটু পাল্টাতে হবে এবং ঘরটা একটু গুছিয়ে নিতে হবে, একটু পরিষ্কার করে নিতে হবে। যেহেতু কাকি আজকে আসেনি, এজন্য আমি একটু পরিষ্কার করে নিলাম এবং সব কিছু একটু গুছিয়ে নিলাম। এই শাড়িগুলো আমার শাশুড়ির সবগুলো, কিন্তু এখন আমি পরি এই শাড়িগুলো, অনেক ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর শাড়ি। আপনারা শাড়ির কালেকশন দেখতে চাইছিলেন, আমি অবশ্যই খুলনা গিয়ে সব শাড়িগুলো দেখাবো। কিন্তু এই শাড়িগুলো এখানে থাকে, আটটা দশটার মতন শাড়ি এখানে রেখে দিয়ে গেছি, মানে রেখে দিয়েছি। যেহেতু এটা আমার শাশুড়ির শাড়ি এখানেই ছিল, আবার সে যাওয়ার সময় নিয়ে যায়নি, যেহেতু সে শাড়ি পরে না এখন আর, বয়স্ক হয়ে গেছে। আমি পরি, তা এগুলো বাড়িতে আসলে পরি, যেহেতু ওখানে অনেক শাড়ি আছে এই জন্য এই শাড়িগুলো আর নেওয়া হয় নাই, এখানেই রয়েছে। এখানে আসলে পরি মাঝে মধ্যে, ভালো লাগে। এরপরে হচ্ছে সবেদা পাড়ছিলাম অনেকগুলো, এরপর যে ওই বাচ্চাটা পায়ে পেরে দিচ্ছিল ওকে কিছুটা দিয়ে দিলাম আর আমরা কিছুটা রেখে দিলাম খুলনায় নেয়ার জন্য। দেখি যদি আমরা এগুলো পাকার আগে যেতে পারি তাহলে তো ইনশাল্লাহ নিয়ে যাব সবার জন্য। এরপরে বাবু দুপুরে খাবে, এই জন্য ও তরকারি ছিল, সে তরকারি খাবে না, ডিম ভাজা দিয়ে খাবে, সেজন্য আমি একটু ডিম ভেজে দিচ্ছিলাম ওকে। এভাবে ডিম ভাজা ও আর ওর বাবা দুজনেই পছন্দ করে, কিন্তু ওর বাবা যেহেতু রোজা তাই তো সে খাবে না, ও একাই খাবে, এজন্য আমি ওকে করে দিচ্ছিলাম। এরকম ডিম ভাজা করে দেখবেন অনেক ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে, যাকেই করে দিই সেই অনেক পছন্দ করে এই ডিম ভাজাটা খায়, সত্যি অনেক ভালো লাগে এটা। এই ডিম ভাজাটায় একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়, না হলে ভালো লাগে না। ডিমের পরিমাণটা কম এবং পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়। একটা ডিমে একটা বড় সাইজের পেঁয়াজ দিতে হয়, তাহলে ঠিক মতন হয়। একটু হালকা ঝাল ঝাল হলে ভালো লাগে। এরপরে ওকে আমি খেতে দিয়ে ওর বাবা আবার একটু যাবে মংলায়, কাজ আছে এজন্য, সেজন্য আমি ছটপট ওকে খেতে। খুলনায় থাকতে এটা আপু আলু দিয়ে আর নারকেলের দুধ দিয়ে হাঁসের ডিম রান্না করছিল। সো যারা যারা এই খাবারটা না খেয়েছেন একবার হলেও ট্রাই করে দেখবেন, সত্যি ট্রাস্ট মি অনেক মজা এটা খেতে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আমাদের ওইদিকে এটা অ্যাভেলেবেল, মানে সবাই খেত না, বাট আম্মু মাঝে মধ্যে করতো, আমার কাছে খুবই ভালো লাগতো। আর এইখানে এসে আমার হাজব্যান্ডের এটা প্রিয় একটা খাবার, সো আপনারাও এটা খেয়ে দেখবেন, সত্যি অনেক মজার এই খাবারটা। হাঁসের ডিম নারকেলের দুধ দিয়ে, মানে এর গ্রেভিটাই খেতে অনেক বেশি মজা লাগে। সো ঝোলটা অনেকই মজার, খেয়ে দেখবেন। এই তো একটু গরম মশলা দিয়ে আমি এটাকে এবার নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে।